Hello everyone, welcome to my channel PhysicsBro. এবং আমরা ভেরিয়েশন অফ জি পড়ছিলাম, আমরা হাইটের সাথে পড়েছি এবং ডেপথের সাথে পড়েছি, এবং আজকে আমরা পড়বো পৃথিবীর ঘূর্ণনের সাথে এই ভেরিয়েশনটা কীরকম হয়। তো পৃথিবী কেমন হবে? পৃথিবী আমাদের একটা স্ফেরিক্যাল গোলক হবে, স্ফেরিক্যাল গোলক। তো এবার পৃথিবীর বিভিন্ন পজিশনের জন্য, ধরো বস্তু এখানে আছে, তো এখানকার জি আলাদা হবে, এখানে বস্তু থাকলে বস্তুর জি এখানেও আলাদা হবে। প্রতিটা বিন্দুতে কিন্তু জি আলাদা হবে, এবং কিসের জন্য আলাদা হবে না, ডিউ টু আর্থ রোটেশন, পৃথিবীর ঘূর্ণনের কারণে। তো পজিশন অফ আর্থ, আর্থের যে পজিশন সেটা বোঝার জন্য আমাদের একটুখানি জিওগ্রাফি কনসেপ্ট লাগবে। দেখো, পৃথিবীকে আমরা কি করতে পারি, এইভাবে অনেকগুলো কি করতে পারি, ডিস্ককে ভেঙে নিতে পারি, ডিস্ককে এরকম ভেঙে নিতে পারি, ডিস্ক বা বলতে পারো কি বলবো সার্কেল ভাবতে পারি। এখানে যেহেতু আমরা শুধু সারফেস নিয়ে আলোচনা করছি, সার্কেল ভাবতে পারি। ঠিক মাঝখানে যে রয়েছে সেটা হচ্ছে 0 ডিগ্রি, তাই না? মাঝখানে রয়েছে আমাদের 0 ডিগ্রি, এটাকে বলা হয় নিরক্ষরেখা। তার মানে এই বরাবর যেগুলো আছে সেগুলো হচ্ছে অক্ষরেখা। ওকে, তাহলে এই একটা অক্ষরেখা। এটা কেন অক্ষরেখাগুলোকে 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি বলছে সেটাকে আমরা এখন বুঝবো। ওকে, এরকম ছোট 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 এরকম অজস্র তুমি কি করতে পারো, সার্কেল বানাতে পারো। এখন ঠিক মাথায় যে রয়েছে, এই মাথার পয়েন্টটা, এইখানে রয়েছে আমাদের পোল। শুধু কি মাথায় না, একদম নিচেও রয়েছে পোল, দুটো পোল আছে, তাই না? তো এইবার এই যে 0 ডিগ্রি, ধরো কথার কথা বলছি, এটা 30 ডিগ্রি, এটা 45 ডিগ্রি, এই যে নামগুলো আমরা দিচ্ছি কিসের ভিত্তিতে, তো সেটাকে আগে বুঝে নিলে আমরা এই বস্তু যেখানে আছে বস্তুর পজিশনটা আমরা খুব ভালো করে ডিটারমিন করতে পারবো। পজিশন ডিটারমিন হয়ে গেলে আমাদের কিন্তু আর বিশেষ কিছু করার থাকে না, আমাদের এখানে অসুবিধাটা হয়। তো আমরা এই জিওমেট্রিটা বুঝে নিই, এবং এই জিওমেট্রির উপর জিওগ্রাফিও দাঁড়িয়ে আছে। তো ভালো কথা, তাহলে কি করা যায়, আমরা দুটো অক্ষ বানাবো, একটা হচ্ছে north south, north south straight line হচ্ছে না, বাট জাস্ট ইমাজিন করে নাও, ইস্ট এবং ওয়েস্ট। এই যে ক্রসিং যে বিন্দুটা, এই বিন্দুটাকে আমরা বলছি অরিজিন, এবং এটা পৃথিবীর ঠিক মধ্য বরাবর গেছে, পৃথিবী মাঝ বরাবর গেছে। এটা 3D-তে পৃথিবী আঁকা হয়েছে, কিন্তু এই লাইন দুটোই 2D-তে আঁকা হয়েছে। তো এইটাকে আমি আঁকবো কোথায়, এখানে, অর্থাৎ পাশেই আমি এই বিষয়টাকে আঁকার চেষ্টা করছি। এই হচ্ছে আমার নর্থ সাউথ, মানে এই ছবিতে পৃথিবীটাকে সরিয়ে দিয়ে আমরা এক এক করে আঁকছি, north south east and west. তো এই বিন্দুটাকে আমার পজিশন দরকার। ওকে, ভালো কথা। তো আমার পৃথিবীর রেডিয়াস হচ্ছে আর, এই পৃথিবী, আমার পৃথিবীর রেডিয়াস আর, তার মানে এদিকেও আর, তাই না? রেডিয়াস যেহেতু তাহলে 2r হয়ে যাচ্ছে। তো কোনো একটি বস্তু আছে এরকম জায়গা, এই বিন্দুতে আছে, এটা পি বিন্দু, আমি এটাকে নাম দিলাম পি বিন্দু। এবার তুমি খেয়াল করে দেখো যে এই পি বিন্দুটা কিন্তু আর এর থেকে কম, এই ডিস্টেন্স, অর্থাৎ এই বরাবর যে একটা সার্কেল তৈরি করতে পারি, এই সার্কেলে ঘুরছে। স্বাভাবিক বস্তু যদি আমার এই বিন্দুতে থাকে, দেখো বস্তু যদি আমার এই বিন্দুতে থাকে তাহলে কি হবে, পৃথিবী ঘূর্ণনের সাথে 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 ও ঘুরবে, অন্য একটা সার্কেলে ঘুরবে, যেটা হচ্ছে রেডিয়াস ক্যাপিটাল আর নয়, এটা হচ্ছে স্মল আর। ওকে, এটা হচ্ছে স্মল আর রেডিয়াসে ঘুরবে। এখন এই স্মল আরটা বের করাটা খুব জরুরি, এবং আমার যেহেতু এটা অরিজিন, সুতরাং অরিজিনের রেসপেক্টে আমরা মাপি। তো অরিজিনের রেসপেক্টে যদি আমরা মাপি, তো এখানে এই ডিস্টেন্সটা তো ভ্যারি করছে, ওকে that's fine. কিন্তু আমাদের সবচেয়ে ভালো সুবিধা হয় যেটা দিয়ে মাপার, সেটা হচ্ছে কি না কোণ দিয়ে। কেন কোণ দিয়ে মাপছি? দেখো পৃথিবী থেকে এইখান থেকে এই ডিস্টেন্সটা, এটা তো ক্যাপিটাল আর, তাই না? এটা ক্যাপিটাল আর নয়, এটা তো রেডিয়াসটা। স্ফেরিক্যাল সিস্টেমে এটা একটা বড়, তাহলে এটা আর, এটা ল্যামডা আর, তাহলে এই যে আরটা কত হবে? এই আরটা আর কিছুই হবে না, আর কস ল্যামডা। তার মানে পৃথিবী তুমি যে বিন্দুতে আছো সেই বিন্দুর অক্ষাংশের উপর নির্ভর করছে যে তুমি কত রেডিয়াসের সার্কেলে ঘুরছো। যদি আমরা এই যে নিরক্ষরেখা, এটাকে নাম হচ্ছে নিরক্ষরেখা, নিরক্ষরেখায় থাকি তাহলে আমরা কোন কি বলবো, কোন রেডিয়াসে ঘুরবো? আর এ। কিন্তু আর কোথাও আর এ ঘুরবো না, পোলে পোলে জিরো, পোলে জিরো, মানে অ্যাকচুয়ালি তুমি ঘুরছোই না। যদি দুই পোলে যদি গিয়ে পৌঁছতে পারো তাহলে তোমার কোনো ঘূর্ণন হচ্ছে না, পৃথিবী ঘূর্ণন হচ্ছেই না। তাহলে পৃথিবী কিন্তু ঘুরছে, একটা ওমেগা বেগে ঘুরছে। এই বিন্দুগুলোকে আমরা বলতে পারি যে এখানে একদম তুমি স্থির একরকম, অর্থাৎ সূর্য এদিকে একরকম, এক পাশে সূর্য এক পাশে অন্ধকার, মানে এক পাশে আলো অন্ধকার ইত্যাদি ইত্যাদি। যাই হোক, সেগুলো জিওগ্রাফিক ব্যাপার, সেটা আমি ডিটেলস যাচ্ছি না, যেটা দরকার সেটা আমরা বলব। তাহলে R equals to R cos lambda. Okay, এটুকু ক্লিয়ার হলো যে আমরা কিভাবে এটা তৈরি করছি। তাহলে এবার আমরা ক্যালকুলেশনে যাই যে ভ্যারিয়েশন অফ জিটা কি করে হচ্ছে। ওকে, এই ছবিটাকে আমি পরে পেজে আঁকছি, তোমরা ছবিটা যদি এঁকে নাও ভালো কথা। ওকে, তাহলে আমি এখানটায় যদি এঁকে নিই, দেখো তোমাদের সুবিধা হবে কিনা। খুব সিম্পল ক্যালকুলেশন হবে। এটা ও, ওকে, এইখানে আমার আর ডিস্টেন্স একটা আছে, এবং এই বরাবর হচ্ছে আমাদের কি নর্থ সাউথ ছিল, এবং এই বরাবর আমার কি ছিল জানো, ইস্ট আর ওয়েস্ট। ওকে, এবার কোনো একটা বিন্দু আমি ধরেছিলাম এইটা, এবং রেডিয়াস যেটা ছিল সেটা হচ্ছে আর, এই আর রেডিয়াসেও ঘুরছে, এবং এই আর সমান সমান ক্যাপিটাল আর কস ল্যামডা। যে ল্যামডাটা কোনটা? ল্যামডাটা হচ্ছে আমার এই সেন্টার থেকে ও কতটা কোণ করছে।
এবার বললে আমি তো এই কোণটা না নিয়ে এটাও নিতে পারতাম। অ্যাকচুয়ালি কনভেনশন অনুযায়ী আমরা এক্স এক্সিসের সাথে কোণটা মাপি, সেই জন্য আমরা ল্যামডা নিয়েছি এইখান থেকে। প্রবলেমে অনেক সময় এটা বলে দিতে পারে, তো কোনো অসুবিধা নেই তাতে। তো এটা বলে দিলে এটা 9 ডিগ্রি মাইনাস ল্যামডা করলে তুমি এটা পেয়ে যাবে, ঠিক আছে। তো R equals to R cos ল্যামডাতে ঘুরছে। এবার এখানে একটা বস্তু আছে, যে বস্তুটাকে আমি বলছি এম ভরের একটা বস্তু। তাহলে বস্তুর কি হচ্ছে? বস্তু ঘুরছে, তাই না? বস্তুর কি হচ্ছে? ঘূর্ণন হচ্ছে, ঘূর্ণন হচ্ছে। এবার বস্তু যখন ঘূর্ণন হবে তখন আমরা কি বলবো? বাইরের দিকে একটা এক্সট্রা ফোর্স জেনারেট হতে দেখবো, বাইরের দিকে একটা এক্সট্রা ফোর্স জেনারেট হতে দেখবো না? বস্তু চাইবে কি থাকতে? থাকবে না। তাহলে বস্তু ঘূর্ণন হলে বাইরের দিকে যে ফোর্সটাকে আমরা পাচ্ছি সেটা কত? M omega square into R. এটা আমরা জানি, এটা রোটেশন মোশন থেকে আমরা জানি যে বাইরে যে ফোর্সটা ও পাচ্ছে সেই ফোর্সটা হচ্ছে এই এম ওমেগা স্কোয়ার আর, ঠিক আছে? তো এইটা আমাদের রোটেশনের জন্য তৈরি হচ্ছে, আর ফর রোটেশন। এখন এ তো বাইরের দিকে যেতে চাইছে এবং এখানে আরো একটি বল কাজ করছে। বলটা কোনটা? যেটা হচ্ছে ও কেন্দ্রের দিকে টানছে। যদি কোনো রোটেশন না থাকতো তাহলে যে বলের কেন্দ্রের দিকে টানবে সেটা কত? সেটা F equals to mg। কিন্তু রোটেশনের কারণে তো এক্সট্রা একটা বল আছে, তাহলে এই বলটাকে আমাদের কি করতে হবে? সিস্টেমে নিতে হবে, নিয়ে আমাদের রেজাল্ট্যান্ট বানাতে হবে। ওকে, সুতরাং আমি এবার সব ছেড়ে ছুড়ে দিয়ে শুধুমাত্র এই সাদা লাইন এবং সবুজ লাইনটাকে নিয়ে আলোচনা করছি। এখানে ল্যামডাটা আছে কিন্তু, হ্যাঁ, ছোট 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 করে স্টেপ বাই স্টেপ বুঝে নাও ব্যাপারটা হচ্ছে এটা কি। তো এই বরাবর আমার যেটা কাজ করছে সেটা হচ্ছে এমজি, ওকে, আর এই বরাবর হচ্ছে আমার ল্যামডা, আর আমার গ্রিন লাইন অর্থাৎ এই বরাবর যদি আমার এম ওমেগা স্কোয়ার আর কাজ করে, ওমেগা স্কোয়ার আর, তাহলে একে ব্যালেন্স করার জন্য আর একটা উপাংশ জেনারেট ব্যালেন্স করার চেষ্টা করবে, সেটা কত হবে? এম, যেহেতু দেখো এটা যদি ল্যামডা হয় এটাকেও ল্যামডা হতে হবে তো, আর এটা ল্যামডা হলে এই উপাংশটা কত হবে? এই উপাংশটা হয়ে যাবে M omega square R into cos lambda. এবার তোমার কাছে দুটো অপশন হচ্ছে, একটা হচ্ছে এদিকে এমজি আর এদিকে কত? M omega square R into cos lambda. Clear? এটা পেয়ে গেলে তাহলে এদের রেজাল্ট্যান্ট কত, রেজাল্ট্যান্ট ফোর্সটা কত হচ্ছে? খুব সিম্পল আইডিয়াতে, শুধুমাত্র তুমি যদি ওই জিওমেট্রিটা বোঝো তাহলে দেখো আর কিছু লাগবে না। তাহলে রেজাল্ট্যান্ট যেটা পাচ্ছি আমরা, রেজাল্ট্যান্ট আর ভেক্টরটা তো অবশ্যই লাগবে, আশা করি তোমার ভেক্টরটা ভালো করে পড়েছো। তো রেজাল্ট্যান্ট ফোর্স যেটা, এফ কি দেওয়া যায় এটাকে, এমজি এমজি থাক বরঞ্চ, আমি অন্য কোনো ফোর্স টানছি না। এফ সমান সমান কত হচ্ছে, এমজি ভিতরের দিকে টানছে মাইনাস, কারণ এটা উল্টো দিকে আছে, এটা কত এম ওমেগা স্কোয়ার আর এবং কস ল্যামডা, কস ল্যামডা। ওকে, খুব ভালো কথা। এবার আর সমান সমান কত লিখবো, MG minus M omega square, আর এর জায়গায় লিখছি R cos lambda into cos lambda. তাহলে এটা কত দাঁড়ালো, এম এম কমন নিন, আচ্ছা চলো এম জি কমন নিন, এম জি কমন নিলে ওয়ান মাইনাস এম এম চলে গেল, তাহলে রইল বাকি ওমেগা স্কোয়ার আর, একটা জি এক্সট্রা লিখেছি, জি নিচে দিয়ে দিলাম, এবং cos square alpha, cos square lambda. তাহলে যে ফর্মুলাটা পেলাম সেটা কি, এটা এফ এর ফর্মুলা পেলাম, যে ফোর্সটা ও কেন্দ্রের দিকে টানবে। এবার যে ফোর্সটা কেন্দ্রের দিকে টানবে সেটা কত হচ্ছে, এমজি প্রাইম না, এমজি প্রাইম তো আপাত ওজন, বস্তুত এটাই আপাত ওজন হবে, যে বলে তোমাকে টানছে পৃথিবী সেটাই। তাহলে আলটিমেটলি আমার কি দাঁড়ালো সেটা এবার লিখি, যে এম জি প্রাইম সমান সমান M into one minus omega square, sorry omega square ছিল, হ্যাঁ omega square R by G into cos square lambda. তাহলে ফর্মুলা থেকে আমরা কি ফর্মুলাটা ইজিলি ডিরাইভ করতে পারছি, জি প্রাইম সমান সমান one minus omega square R by G into cos square lambda. Okay, এই হচ্ছে আমাদের ডেরিভেশন, যে কোনো একটি অক্ষাংশ যদি থাকে, অক্ষাংশ মানে কি ল্যামডা ভ্যালু ধরো 30 ডিগ্রি বসালে তার 30 ডিগ্রি অক্ষাংশের জন্য এটা পাবে। ওকে, তুমি 0 ডিগ্রি বসাও, 0 ডিগ্রিতে একরকম পাবে। আবার তুমি যদি ল্যামডা ইকুয়াল টু 9 ডিগ্রি বসাও, সেখানের জন্য আর একরকম পাবে। ওকে, তাহলে এই যে জি প্রাইমের যে গল্পটা সেটা হচ্ছে এরকম। এখন আমরা যে জিটাকে ক্যালকুলেট করে এসেছি সেই জিতে ওমেগাকে 0 ধরে রেখেছি, ওমেগাকে, আচ্ছা এখানে জি ছিল না, হ্যাঁ এখানে জি ছিল, তো আমরা কিন্তু ওমেগাকে 0 ধরলে তবেই জি প্রাইম ইকুয়াল টু জি হয়। অর্থাৎ আর্থের রোটেশনের জন্য আমাদের যে ক্যালকুলেশন এতদিন করে এসেছি সেই ক্যালকুলেশনটা একটু চেঞ্জ করছে, একটু চেঞ্জ করছে। অরিজিনালি জি প্রাইম সমান সমান এটা, এই জিটা কি, এটাকে আমরা আরো সুন্দরভাবে লিখতে পারি, এই জিটা হচ্ছে যখন ওমেগা ইকুয়াল টু 0, যেটার ভ্যালু আমরা পেয়েছি মোটামুটি 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবার এই ভ্যালুটা কিরকম দাঁড়ায়, আচ্ছা পৃথিবী যেহেতু, এখানে ছোট্ট একটা ট্রিক্স বলে দিই, ট্রিক্স এই ধরনের প্রবলেম সলভ করার জন্য ট্রিক্স দরকার হয়। তো যেহেতু পৃথিবী ফর আর্থ, এটা শুধুমাত্র আর্থের জন্যই কিন্তু এই ট্রিক্সটা কার্যকরী, অন্য কোনো প্ল্যানেটের জন্য ফর্মুলাটা কার্যকরী, কিন্তু ট্রিক্সটা শুধু আর্থের জন্য। For earth omega square R by G, এটা ভ্যালুটা হয় 1/289। ওকে, মনে রাখবে এটা 1/289।
এটাকে বসালে তোমাদের অঙ্ক অনেক ইজি হয়ে যাবে। তার মানে শুধু আর্থের জন্য আমি লিখে দিই, আর্থের জন্য এই কোয়েশ্চেনটা কি দাঁড়াবে? আর্থের জন্য জি প্রাইম সমান সমান G into one minus omega square R by, sorry, omega square R কেন লিখবো, আমি তো ফর্মুলা চেঞ্জ করেছিলাম, ভ্যালুগুলো লিখতে চেঞ্জ করেছিলাম। তাহলে এটা হচ্ছে 1/289 into cos square lambda. Okay, এবার প্রবলেম করা তোমাদের কাছে কত ইজি হয়ে যাবে তোমরাই দেখো, আমি কি বলবো, পৃথিবীর জন্য প্রবলেম সলভ করা কত ইজি হয়ে যাবে। এবার কতগুলো কন্ডিশন আমরা অবশ্যই আলোচনা করবো এই কস স্কোয়ার সংক্রান্ত, চলো সেগুলো আলোচনা করে নিই, তাহলে বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে। তাহলে জি প্রাইম সমান সমান কি দাঁড়ালো আমাদের কাছে? ওকে, কোন কালিনি ইয়েলো নি। তাহলে জি প্রাইম সমান সমান আমাদের যেটা দাঁড়ালো সেটা হচ্ছে জি প্রাইম সমান সমান G into one minus cos square lambda by 289। Okay, এবার পৃথিবীর বিভিন্ন অংশের জন্য আমরা বের করব, ঠিক আছে। এবার দেখো পৃথিবীর এই যে অক্ষ, এই অক্ষে এই যে অক্ষ, আমরা তো ল্যামডাটা তো এটা, এবার এই অক্ষে যখন থাকবো অর্থাৎ বিষুবে আমরা যখন থাকবো, বিষুব রেখার উপর বা নিরক্ষরেখার উপর যদি আমরা থাকি, তখন ল্যামডার ভ্যালু কত হয়ে যাচ্ছে? 0 ডিগ্রি, তাই না? তাহলে তুমি যদি 0 ডিগ্রি বসাও তাহলে তোমার রেজাল্ট কত আসবে? G into one minus 1 by 289, কারণ cos 0 তো 1, তাই তো? জি প্রাইম সমান সমান এটা, অরিজিনালি ভ্যালু হচ্ছে এটা, আমাদের নিরক্ষরেখার ভ্যালু, এটা সর্বোচ্চ ভ্যালু, এটা হচ্ছে আমাদের পৃথিবীতে পাওয়ার সর্বোচ্চ ভ্যালু, এর চেয়ে বেশি ভ্যালু পাওয়ার কথা নয়, সর্বোচ্চ ভ্যালু যদি পৃথিবীর রোটেশন আমরা কাউন্ট করে নিই, ঠিক আছে, যদি পৃথিবীর রোটেশন আমরা কাউন্ট করি তবেই এটা হবে। ধরে নিচ্ছি আর একটা কন্ডিশন, কন্ডিশন 1 গেল, এটা 1 নম্বর। 2 নম্বর কন্ডিশন হচ্ছে যখন ওমেগা ইকুয়াল টু 0, অর্থাৎ পৃথিবী বা কোনো গ্রহ তার রোটেশন বন্ধ করে দিয়েছে, তখন আমরা পাবো জি প্রাইম সমান সমান জি, এবং সেই জি কত? GM by R square. Clear? তখন GM by R square হয় যদি ওমেগা ইকুয়াল টু 0 হয়। ধরে নাও 3 নম্বর কন্ডিশনে, প্রথম কন্ডিশন কি ছিল? ল্যামডা ইকুয়াল টু 0। আচ্ছা লিখে দিই, প্রথম condition lambda equal to 0, দ্বিতীয় কন্ডিশন ল্যামডা ইকুয়ালস টু, 3 নম্বর condition lambda equals to 90 degree। Lambda equals to 90 degree হয় তাহলে কি হবে? দেখো জি প্রাইম ইকুয়ালস টু এটা কত হয়ে যাবে? 90 ডিগ্রি মানে 0, G prime equals to G হয়ে যাচ্ছে। তার মানে G prime equals to G দুটো কন্ডিশন হতে পারে, হয় ওমেগা ইকুয়াল টু 0 নয়তো lambda equal 90 degree। Lambda 90 degree কোথায়? তুমি এখানে বসে আছো, তাহলে ওইখানে কিন্তু তোমার জি শূন্য হচ্ছে না। লেট এটা একটা স্পেশাল কেস। Let somehow আমরা করলাম কি, cos square lambda আর ওমেগা স্কোয়ার R omega square by g, এই যে গোটা জিনিসটাকে আমরা যে ওয়ান বানিয়ে ফেলতে পারি, তো এখান থেকে আমরা ল্যামডা বা ওমেগার ভ্যালু বের করতে পারবো। এবং তখন কি হবে, যদি সামহাও এই যে এই বিষয় ভিতরের যে বিষয়টা আমরা যদি ওয়ান করে দিই ফর্মুলার, তাহলে তখন আমাদের জি প্রাইম হয়ে যাবে জিরো। তার মানে আমরা তখন কি করব, ওয়েটলেসনেস ফিল করব। যদি আমাদের ওমেগা স্কোয়ার আর এবং জি ফিক্স থাকে, তবে ল্যামডার এমন কোনো একটা ভ্যালুর জন্য এটাকে ওয়ান হতে হবে, তাই না? তার মানে তখন আমরা বলতে পারি যে কস স্কোয়ার ল্যামডাটাকে হতে হবে g by R omega square, এবং কস ল্যামডা, এটা একটা স্পেশাল প্রবলেম কিন্তু, g by R omega square and lambda equals to হতে হবে কস ইন রুট থাকবে একটা cos inverse root over g by R omega square. অবশ্যই ল্যামডাকে এমন ভ্যালু হতে হবে যাতে করে ও কস ল্যামডা স্যাটিসফাই করে। অর্থাৎ কস ল্যামডার কন্ডিশন হচ্ছে আমার +1 থেকে -1-এর দিকে। এটা এখান থেকে মাপছি, এই ঘুরছে ঘুরতে ঘুরতে 9 ডিগ্রি হলো, আরো বাড়ছে বাড়তে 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 এই পোলে গিয়ে কি হবে, এটা একটা পোলে 270 হয়ে যাচ্ছে, আবার তুমি ঘুরে এলে তুমি 60-এ চলে এলে। এইভাবে রোটেশনটা হয়। তুমি শুরু করছো এইখান থেকে, এই এক্সিস থেকে শুরু করছো, এই ঘুরতে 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 তুমি এখানে এসে পৌঁছবে। ওকে, তো সুতরাং আমরা কিন্তু খুব মজা করে আজ যেটা শিখলাম সেটা হচ্ছে এই ফর্মুলাটা কিভাবে ডিরাইভ হচ্ছে, কেন হচ্ছে, লজিকটা কি। ওকে, এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জিজ্ঞেস করবে, আমি তোমাদের উত্তর দেবো, নিশ্চয়ই দেবো। তো সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং কমেন্ট এবং share obviously I expect it. Okay, have a good day, bye.